নমস্কার, আমার নাম রাহুল চন্দ্র, আপনারা সবাই দেখরা TIK-360 YouTube channel. বন্ধুগণ, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবা যে আপনার জিমেইল অ্যাকাউন্টটা কোন কোন অ্যাপে এবং কোন কোন ওয়েবসাইটে লগ ইন করিয়া রাখা আছে, এটা কিভাবে আপনারা চেক করে নিতে পারবা। এবং যে আপনারা অনেক সময় অনেক অ্যাপ ডাউনলোড করুন বা ইনস্টল করিয়া ব্যবহার করুন, যেটাতে আপনার জিমেইল অ্যাকাউন্টটারে লগ ইন করুন, লগ ইন করার পরে আপনারা কি হয়, অ্যাপটারে ডিলিট মারি দেয়, কিন্তু এই অ্যাপের ভিতরে আপনার জিমেইলটা লগ ইন রইয়া যায়, বা আপনারা কোনো ওয়েবসাইটে গিয়া কোনো ওয়েবসাইটে জিমেইল পাসওয়ার্ড দিয়া লগ ইন করুন, সিম্পলি আপনারা ব্যাক করি বাইরে দেন, তারপরেও কিন্তু আপনার জিমেইল ওই জায়গাতে লগ ইন থাকে। তো কিভাবে জিমেইলটারে অ্যাপ বা কোনো ওয়েবসাইট থেকে আর রিমুভ বা ডিলিট করতে পারবা, এই ভিডিওটা সম্পূর্ণ দেখে নিলে আপনারা সব কিছু বুঝতে পারবা। এই জিনিসটা করার লাগি সবথেকে প্রথমে কি করা লাগবে, কইবা আপনার সেটিংটারে ওপেন করবা। সেটিং ওপেন করার পরে এখানের মধ্যে নিচে দেখতে পারবা গুগল বা গুগল সার্ভিসেস, এই অপশনটাতে ক্লিক করবা। ক্লিক করার পরে আপনারা অল সার্ভিসেসও ক্লিক করবা। ক্লিক করার পরে সিম্পলি আপনারা স্ক্রল ডাউন করে নিচে আইবা, নিচে আইয়া এখানে দেখতে পারবা এখানে একটা অপশন থাকবো যেটার নাম হলো কন্টেন্ট অ্যাপসও ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে দেখতে পারবা আই সাইডে জিমেইল লেখা, আমার কাছে কোনো সাইট ওপেন করা নাই, তাইলে দেখা না আছে, একটা দেখাতে আমি ওটা ক্লিক করে দেখাই দিয়া। সাইটের উপরে ক্লিক করবা, ক্লিক করার পরে দেখতে পারবা নিচে ডিলিট অল লেখা থাকবো সার্ভিসেস, এটার উপরে ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে ওই সাইট থেকে আপনার জিমেইলটা ডিলিট হয়ে যাবো, রিমুভ হয়ে যাবো। এখন আইতেন যে কোনো অ্যাপ আপনারা ইউজ করলা, এটার মধ্যে জিমেইল দিয়ে লগ ইন করলা, এটার থেকে কিভাবে নিজের জিমেইলটারে রিমুভ করবা বা ডিলিট করবা, সিম্পল এখান থেকে ব্যাক I যাবা। ব্যাক করার পরে আপনারা এখানে একটা অপশন দেখতে পারবা যেটার মধ্যে লেখা থাকবো অটো ফিল উইথ গুগল লেখা থাকবো, এটার আপনারা ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে একটা অপশন থাকবো গুগল পাসওয়ার্ড ম্যানেজার বা ম্যানেজ, এটার উপরে আপনারা ক্লিক করবা। ক্লিক করার পরে আপনার সামনে যতটি অ্যাপের মধ্যে আপনারা আপনার জিমেইল দিয়া লগ ইন করছেন সবটি অ্যাপের নাম আই যাবো। যে অ্যাপটা আপনারা ডিলিট করছেন, যে অ্যাপটা আপনার দরকার নাই, এই অ্যাপটার উপরে আপনারা ক্লিক করবা। ক্লিক করার পরে আপনারা এখানের মধ্যে ডিলিটের অপশন আইব, সিম্পলি ডিলিটও ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি ডিলিট হয়ে যাবো বা রিমুভ হয়ে যাবো। তাহলে বন্ধুগণ বুঝতে পারছেন যে কিভাবে অ্যাপ যদি আপনারা ইউজ করিয়া থাকেন, এটার উপরে আপনার জিমেইল লগ ইন থাকে বা আপনার কোনো ওয়েবসাইটে গিয়ে জিমেইল লগ ইন করলে এখানে যদি আপনার অ্যাকাউন্টটা লগ ইন রয়ে যায়, কিভাবে এটারে ডিলিট বা রিমুভ করে নিতে পারবা। বন্ধুগণ, যদি ভিডিওটা ভালো লাগে থাকে, ইনফরমেটিভ লাগিয়ে থাকে, আমার ইউটিউব চ্যানেল TIK-360 রে সাবস্ক্রাইব করিয়া সাথে বেল আইকন প্রেস করে দিবা। ধন্যবাদ।